দুর্গাপূজার আগে যারা খুঁজছেন নতুন রেডি ফ্ল্যাট, দেখুন তো শঙ্করপুরের এই ফ্ল্যাটটি দেখলে কেমন হয়। নমস্কার, আমি Anjana Dey, আমি শেয়ার করছি আজকে আপনাদের সাথে একটা রেডি টু বিএইচকে ফ্ল্যাটের ভিডিও, যেটা পড়ছে Shankarpur ডিএভি স্কুল থেকে খুব সামান্য দূরত্বের মধ্যেই ফ্ল্যাটটি আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। Shankarpur মোড় থেকে পাচ্ছেন আপনারা পাঁচশো মিটারের মধ্যে ফ্ল্যাটটি অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন আপনারা ফার্স্ট ফ্লোরে। প্রজেক্ট হচ্ছে জি প্লাস ফাইভের। প্রজেক্টটি সম্পূর্ণ রেড ব্রিক্সের কনস্ট্রাকশন। তো আপনারা একবার সাইট ভিজিট করতে পারেন। আমি ভিডিওটা শেয়ার করছি আপনাদের সাথে। আমি আপনাদের সাথে নশো পঁয়ষট্টি স্কোয়ার ফুটের রেডি টু বিএইচকে ফ্ল্যাটের ভিডিওটা শেয়ার করছি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেন এন্ট্রি আমাদের। আসুন, টোটাল এরিয়াটা পাচ্ছেন আপনারা ড্রয়িং ডাইনিং, সাথে থাকছে ওপেন কিচেন। আপনারা দেখুন ড্রয়িং ডাইনিং এর সাথে দুটো উইন্ডো আছে, এই সাইডে একটা পাচ্ছেন, কিচেনের সাথে একটা পাচ্ছেন। ড্রয়িং ডাইনিং এর লেফট সাইডে থাকছে আপনার কমন ওয়াশরুমটা। কমন ওয়াশরুমের ঠিক পাশেই পাচ্ছেন আপনারা বেডরুম নাম্বার ওয়ানটা, যেটা হচ্ছে মাস্টার বেডরুম। দশ বারো সাইজের হচ্ছে এই বেডরুমটি। আর উইন্ডোর একটু সাইজটা দেখুন কতটা বড়, যেটা হচ্ছে রোড ভিউ করছে। এর ঠিক পাশেই পাচ্ছেন বেডরুম নাম্বার টুটা, এটাও দেখুন। আর পেয়ে যাচ্ছেন আপনারা সাড়ে এগারো বাই দশ সাইজের। এর সাথে পাচ্ছেন আপনারা একটা বড় সাইজের উইন্ডো, আর এর সাথে পাচ্ছেন আপনারা ব্যালকনিটা অ্যাটাচ। ব্যালকনি সাইজটা দেখুন অনেকটাই বড়, যেটা আপনার রোড ভিউ থাকছে ব্যালকনিটা। প্রজেক্ট থেকে মিশন হসপিটালের দূরত্ব দেখতে পাচ্ছেন আপনারা দেড় কিলোমিটারের মধ্যে। প্রজেক্ট থেকে ডিএভি মডেল স্কুলের দূরত্ব এক কিলোমিটারের মধ্যে, যেটা Shankarpur Durgapur D A V model school. শঙ্করপুরের এই রেডি নশো পঁয়ষট্টি স্কোয়ার ফুটের ফ্ল্যাটের রেট পড়বে বাইশশো টাকা করে per square foot rate. Development charges সেখানে পড়বে দু লাখ কুড়ি হাজার টাকা। কার পার্কিং নিতে যদি আপনারা কেউ ইন্টারেস্টেড থাকেন, কার পার্কিং এর জন্য এক্সট্রা রেট পড়বে তিন লাখ টাকা। তো এই ফ্ল্যাটটি যদি সাইট ভিজিট করার জন্য অথবা আপনাদের কিছু কোয়ারি থাকে, স্ক্রিনে দেখুন আমার কন্ট্যাক্ট নাম্বারটা শো করছে, কন্ট্যাক্ট করে অবশ্যই আপনারা সাইট ভিজিট করতে পারেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে সবসময় থাকবেন। ধন্যবাদ।